আসসালামু আলাইকুম। ছোট বড় যে কোনো প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন প্রকারের লাইসেন্স করা প্রয়োজন হয়, আর এই লাইসেন্সগুলো বিভিন্ন মেয়াদি হয়ে থাকে এবং এর ডেট এক একটা ডেট এক এক সময় এক্সপায়ার বা শেষ হয়ে যায়। সেই জন্য আমাদের এই ডেটগুলো স্মরণ রাখতে হয়, তা না হলে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারি। এখানে আমরা দেখতেছি এক নম্বর আছে একটা ট্রেড লাইসেন্স, যা দু হাজার একুশ সালের এগারো জুলাই করা হয়েছিল, লাস্ট রিনিউ করা হয়েছে এ বছরের জানুয়ারি মাসে এবং এর ভ্যালিডিটি আছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। আজকের ডেট থেকে শুরু করে বাকি আছে কতদিন? আর সাতাশ দিন। এখানে কি দেখাচ্ছে? To be renewal. পরেরটাতে দেখছি এনভায়রনমেন্ট লাইসেন্সটাতে একুশ সালের বারোই জুলাই করা হয়েছিল, পরে রিনিউ করা হয়েছিল গত বছরের জুলাই মাসে এবং এ বছরের জুলাই মাসেটা শেষ হয়ে গেছে, একশো একান্ন দিন আগে শেষ হয়ে গেছে। একইভাবে পরেরটাতে দেখতেছি আমরা এটা একশো আশি দিন এখনও মেয়াদ আছে। আর এই স্ট্যাটাসে কি দেখাচ্ছে? এটা টু বি রেনুয়াল। এই সূত্র বলা আছে যে তিরিশ দিনের কম কিন্তু একদিনের বেশি থাকলে, শূন্য দিনের বেশি থাকলে এটা টু বি রেনুয়াল। এই জন্য এখানে সাতাশ দিন থাকার জন্য এখানে টু বি রেনুয়াল দেখাচ্ছে। আর এটা একশো একান্ন দিন আগে শেষ হয়ে গেছে, এই জন্য এটা এক্সপায়ার দেখাচ্ছে। এর কালারটা কি হয়ে গেছে? লাল। আর টু বি রেনুয়ালের ক্ষেত্রে কি হয়েছে? হলুদ। আর নিচেরটা যেটা তিরিশ দিনের বেশি আছে সেটা ওকে দেখাচ্ছে এবং কালারটা হতো সবুজ। আমরা দেখব এখন কিভাবে এই শিটটা আমরা তৈরি করতে পারি। এর জন্য আমরা এই শিরোনামটা কপি করে নেই, শিরোনামগুলো কপি করে দেবো। কপি করে নিয়ে একটা ব্ল্যাঙ্ক শিটে আমরা পেস্ট করি। আচ্ছা, এই নামগুলো আমরা একটা টেবিলের মধ্যে অ্যাড করে দিই, তাহলে সূত্র আমাদের ইউজ করতে সুবিধা হবে। ইনসার্ট টেবিল, আমরা টেবিলের ডিজাইনটা চেঞ্জ করে দিই, করে দিলাম। এখান থেকে প্রথম তিনটা লাইসেন্সের নাম আমরা কপি করে নিই। ধরলাম এটা এক এক দু হাজার বিশ সালে প্রথম করা হয়েছিল, এর মেয়াদ এবং রেনু করা হয়েছিল কত তারিখে? এবছরের জানুয়ারি মাসে। মেয়াদ আছে কত? একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
একইভাবে নিচেরটাতে আমরা এটা ধরি যে এর মেয়াদ, এটা দুই বছর মেয়াদ ধরলাম, এটা দুই হাজার পঁচিশ সালে শেষ হবে। আর নিচেরটা ধরি এটা তেইশ সালে করা হয়েছিল এবং তেইশ সালে এর মেয়াদ শেষ হয়ে গেছে। এখন এখানে আমরা টুডে সূত্র ইউজ করবো সবসময়, তাহলে প্রতিদিন অটোমেটিক ডেটটা চেঞ্জ হয়ে যাবে। টুডে দিয়ে দিলাম, সময় বাকি আছে কয়দিন, ইকুয়াল টু এটার থেকে আমরা এটা বিয়োগ করব, এটা ফিক্সড করে দিই এফ ফোর ধরে, এন্টার। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা, প্রথমটাতে বাকি আছে সাতাশ দিন, পরেরটাতে বাকি আছে তিনশো বিরানব্বই দিন এবং পরেরটা তিনশো উনচল্লিশ দিন আগে শেষ হয়ে গেছে। এখন আমরা স্ট্যাটাস, স্ট্যাটাসের জন্য আমরা ইফের সূত্র ইউজ করব, equal to if first bracket, এটা কি প্রথম সূত্র হলো যদি এটা গ্রেটার দেন তিরিশ হয় তাহলে কি হবে, এটা ওকে হবে। ডাবল ইনভার্টেড কমা দিয়ে ইয়ে করি, এটা কপি করে নেই, পরের লজিকটা দেই। পরের লজিক কি, যদি শূন্য দিনের বেশি অর্থাৎ একদিন থেকে শুরু করে তিরিশ দিন পর্যন্ত হয় তাহলে to be to be renewal, আর যদি এটা less than less than one একদিনের কম হয় তাহলে এটা এক্সপায়ার।
এক্সপায়ার, এটা না হলে কি থাকবে, ফাঁকা থাকবে। এটা ডাবল ইনভার্টেড কমা, ব্র্যাকেটগুলো ক্লোজ করে দিই, এন্টার চাপি। এই প্রথমটা কি সাতাশ দিন আছে, অর্থাৎ তিরিশ দিনের কম আছে এবং শূন্য দিনের বেশি, তাহলে এখানে টু বি রেনুয়াল। এটা তিনশো বিরানব্বই দিন আছে, এটা ওকে। এটা তিনশো উনচল্লিশ দিন আগে শেষ হয়ে গেছে, সেই জন্য এটা এক্সপায়ার। এটা যদি আমরা তারিখটা যেমন এখানে এই তারিখটা চেঞ্জ করে দিই, যে মেয়াদটা যদি বাড়ায় দিই দু হাজার পঁচিশ পর্যন্ত, তাহলে কি দেখব তিনশো বিরানব্বই দিন আছে, এটা ওকে হয়ে গেছে। নতুন কোনো যদি লাইসেন্স অ্যাড করতে হয়, অর্থাৎ নতুন কোনো লাইসেন্স করা হলে যদি সেই লাইসেন্স এখানে অ্যাড করতে হয়, সেক্ষেত্রে জাস্ট এটা একটু টেনে দিয়ে এরকম সব তারিখ তারিখ দিয়ে দিলে অটোমেটিক এটা অবস্থান স্ট্যাটাস দেখায় দিবে। যেমন এই তারিখটা আমরা যদি চেঞ্জ করে দিই, এখানে এখানে অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, এখন যদি এই ডাটা শিটটা অনেক বড় হয়ে যায়, অর্থাৎ অনেক লাইসেন্স থাকে, সেক্ষেত্রে আমাদের কোনটা এক্সপায়ার হয়ে গেছে, কোনটা টু বি রেনুয়াল মানে তিরিশ দিনের কম মেয়াদ আছে এবং কোনটা তিরিশ দিনের বেশি মেয়াদ আছে, এটা খুঁজতে হবে। এর জন্য যদি আমরা কালার কন্ডিশন ইউজ করি তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে কোনটা এক্সপায়ার হয়ে গেছে, কোনটা মেয়াদ তিরিশ দিনের বেশি আছে এবং কোনটা তিরিশ দিনের কম আছে। এর জন্য আমরা কালার কন্ডিশনে গিয়ে new rules, use a formula determine, এখানে থেকে স্ট্যাটাসে যাই, স্ট্যাটাসের সেলটা খুলে দেই, equal to double invert comma okay double inverted comma, ফরম্যাটে যেয়ে মানে বলে দিলাম এটা গ্রিন বা সবুজ হবে, ওকে। এখন আবার একই কাজ করি, new rule, use a formula determine, এখান থেকে comma okay double inverted comma format. এখন আমরা যাবো ম্যানেজ রুলসে। প্রথমটাতে আমরা কোন পর্যন্ত কালার করব, অর্থাৎ এই টেবিলের এই পর্যন্ত আমরা কালার করব, আর এখানে টেবিলটা সিলেক্ট করে দিতে হবে।
যদি অ্যাপ্লাই দেই, অ্যাপ্লাই দিলে আমরা দেখতে পাবো যেগুলো ওকে আছে সেগুলো গ্রিন হয়ে গেছে। একই ফর্মুলা ইউজ করে আমরা এরকম যেটা এক্সপায়ার সেটা লাল করে দিব, আর যেটা টু বি রেনুয়াল হলুদ করে দিয়ে আমরা খুব সহজেই এই টেবিলে খুঁজে পাবো যে কোনটা আমাদের এক্সপায়ার হয়ে গেছে, কোনটা রেনিউ করতে হবে এবং কোনটা তিরিশ দিনের বেশি মেয়াদ আছে। ধন্যবাদ।